Avolite quad lighting console compact, easy, user friendly এবং ভেরি পপুলার। আমি এখন আছি মালয়েশিয়ার সেরেমবানে, কলেজ মারা Seremban, একটা কলেজ ইভেন্ট। ওই ইভেন্টে আমাদের সেট আপ ডান। লাইটিং কন্ট্রোলের জন্য আমরা এখানে Avolite quad ব্যবহার করেছি। আজকে আমি আপনাদের সামনে Avolite কোয়াডের specification, physical button, touch screen, other যে বিষয়গুলো আছে আমি এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো আমি যদি সর্বপ্রথম এই হচ্ছে আমাদের মূলত একটা প্রিভিউ, মানে মূলত আমাদের যে Avolite quad, এখানে অবশ্য Avolite লেখা আছে এবং অ্যাভোলাইটের লোগো দেওয়া আছে, যদিও এটা Avolite original না, এটা হচ্ছে চাইনা, তবে গ্রেড এ কি খুবই ইউজার ফ্রেন্ডলি। আমি আজকে এই অ্যাভোলাইটের স্পেসিফিকেশন, ফিজিক্যাল বাটন এবং টাচ স্ক্রিন নিয়ে আমি মূলত মানে Avolite কোয়াডের বেসিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের সামনে। আমি যদি সর্বপ্রথম ডিসপ্লে দিকে আসি, এটা হচ্ছে একটা ডিসপ্লে। সো এটা হচ্ছে টাচেবল। আমি এখানে যেমন হচ্ছে কি যে এলইডি পাক ক্যান আমি এখানে রেখেছি এবং এলইডি ওয়াশ, আদার যে পিকচারগুলো আছে আমি এখানে সেট করেছি। সো আমি অলরেডি প্যাচ করে রেখেছি। সো আমি চাইলে এখানে মানে মূলত আমি সিলেক্ট করতে পারতেছি। সো একে একটা, দুইটা, তিনটা, চারটা। সো আমি 1, 2, 3, 4 আমার যে যে পিকচারগুলো দরকার আমি এখানে সিলেক্ট করতে পারতেছি। সো এটা হচ্ছে টাচেবল একটা স্ক্রিন। সো আমি যে এখানে যে সেটিংগুলো আছে আমি সবগুলো চেঞ্জ করতে পারবো, যে কোনো কিছু করতে পারবো, আমি টাচ করতে পারবো, এটা টাচ করা যায়। সো ওকে, তারপর আমরা যদি আসি নিচে আসি, এটা হচ্ছে হুইল। এই হুইল দিয়ে আমি মূলত লাইটিংয়ের যে মান আছে আমি মান পরিবর্তন করতে পারবো। যেমন হচ্ছে কি আমি এটার ডিমারের যে ইন্টেন্সিটি এটা আমি বদলাতে চাই, প্যান্টের একটু মুভ করতে চাই, আমি সবই করতে পারবো এই বাটনের মাধ্যমে, ফিজিক্যাল বাটনের মাধ্যমে। তারপর আমরা যদি এদিকে আসি, এই বাটনগুলো দিয়ে মূলত হচ্ছে কি যে intensity, position, colour, gobo, beam, effect, special. So এই যে বাটনগুলো, এটা দিয়ে মূলত একটা লাইটের যে পিকচারগুলো আছে আমরা মূলত এগুলো অ্যাক্সেস করি। আর মূলত আমরা যখন অন শোর আগে আমরা প্রোগ্রাম করে রাখি যে শোতে আমরা কোন কোন সিনস কোন কীভাবে কী ব্যবহার করব, লাইটগুলো কীভাবে চলবে। সো আমরা এই সব কিছু আমরা এই ফেডারে সেভ করে রাখি। এটা হচ্ছে একটা সেভ বাটন। এর মধ্যে আবার অনেকগুলো পেজ আছে। আপনারা ভাববেন না যে এখানে শুধু 10টা ফেডার দেওয়া আছে, 10টার পরে আর কি করব। সো অনেকগুলো পেজ আছে, আমরা চাইলে এখানে পেজ পরিবর্তন করতে পারবো। সো তারপর যদি আমরা আসি, এদিকে কিছু বাটন আছে, রেকর্ড, আপডেট। সো এই বাটনগুলো দিয়ে মূলত আমরা কোনো কিছু রেকর্ড করা, সেটিং পরিবর্তন করা, প্যাচ করা, নতুন শো, এগুলো করতে হয়। প্লাস এখানে কিছু নাম্বারিক বাটন আছে এবং এদিকে কিছু আমরা শর্টকাট সেভ করতে পারি আর কি, shortcut save, save, random save. মূলত এই বাটনগুলা প্লাস এলসিডি স্ক্রিন। সো মূলত ছোটোখাটো মাঝারি মোটামুটি একটা কনসার্ট চালাতে গেলে Avolite quartz দিয়ে আপনি করতে পারবেন আর কি, এটা কোনো সমস্যা হবে না, সমস্যা হওয়ার কথা না। সো আমি বিস্তারিত ইন বেসিক আমি আপনার সামনে অন্য একটা ভিডিওতে আমি তুলে ধরবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায়। আল্লাহ হাফেজ।